জঙ্গল, সমুদ্র, পাহাড় এই তিনটি আমার খুব পছন্দ। আর তার মধ্যে খুব সস্তায় যদি একটু পুষ্টিকর ঘোরার জায়গা হয়, তাহলে আমরা সচরাচর জেনে থাকি digha বা পুরী। আর তার মধ্যেই একটি জায়গা হলো digha, যেখানে আমরা চলে গেছিলাম পুজোর সময় দুদিনের ছুটি কাটাতে। তো প্রতিবারই কোনো না কোনো জায়গায় আমরা পুজোর সময় গিয়ে থাকি। তো এবারেও আমরা গেছিলাম বেশ 2-3 বছর পর digha-তে। তা digha-তে গিয়ে আমাদের একটি খারাপ অভিজ্ঞতা হয়েছিল হোটেলের সম্বন্ধে। তো সেই হোটেলটা সম্বন্ধেই আমি আজকে একটু আপনাদেরকে বলবো। এই হোটেলটা হচ্ছে হোটেল জেসি প্যালেস। এটি হেলিপ্যাড গ্রাউন্ড এর কাছাকাছি, নিউ digha থেকে মোটামুটি মিনিট 5-7 ডিস্টেন্সে হবে। তো এই হোটেল জেসি প্যালেস আমরা কখনো আগে ছিলাম না, অন্য হোটেলে ছিলাম। তো এবারে আমাদের অভিজ্ঞতাটা খারাপ হওয়ার কারণটা আমি বলছি। এই হোটেলটা আমরা যখন বুক করি তখন এটা আমরা পার ডে 900 টাকা করে রুম বুক করেছিলাম, যেটা আমরা গিয়ে পরে জানতে পারলাম যে রুম অনুযায়ী ভাড়াটা কিন্তু আমাদের ডাবল নেওয়া হয়েছে। সেখানে কিন্তু এই রুমের ভাড়া পার ডে 500 টাকা করেছিল। আমরা অবশ্যই একটু পিক সিজনে গেছিলাম, যেই সময় পুজোর সময় সকলেই এখানে আসেন দুদিনের তিন দিনের ছুটি কাটাতে। তো এখানে সবথেকে যেটা খুব খারাপ লেগেছে আমার, যে এদের welcome ব্যবহারটা খুবই খারাপ ছিল। আর সবথেকে বড় কথা, একটা হোটেলে যেগুলো দরকার হয় সেগুলো হচ্ছে সার্ভিস। এদের সার্ভিস অত্যন্তই খারাপ। না এরা কোনো রকম কোনো কিছু দেয়, না কোনো রকম এদের সার্ভিস ভালো। ঘরদোর যেরকম আমরা গিয়ে দেখেছিলাম প্রথম দিন এরা একটু পরিষ্কার করে দিয়েছিল, তারপরে আমরা যে দুদিন ছিলাম সেই দুদিনে কিন্তু তারা কোনো রকম পরিষ্কার করে দিচ্ছিল না, আমাদেরকে বারবার গিয়ে বলে আসতে হচ্ছিল, তবেই এরা ঘর ঝাড়পোছ করা, বিছানা চেঞ্জ করা এগুলো করছিল। এবং এখানে যে মিনিমাম মসকিউটো রিপেলেন্ট যেগুলো দেওয়ার কথা, বা আমাদের যে রুম বুক করার যে টাকা নিয়েছিল তার সাথে যে একটা সামান্যতম জলের যে মানে প্রোভাইড করা, একটা জলের বোতল অন্তত প্রোভাইড করা, সেগুলো তারা কিছু করছিল না, সবই তাদের থেকে কিনতে হচ্ছিল। তো এগুলো ন্যাচারালি সব জায়গায় কোনো জায়গায় আমি দেখিনি, অন্ততপক্ষে একটা জলের বোতল অন্তত পার ডে দেওয়া হয়। এবং এদের যেখানে মানে সবথেকে যেটা খারাপ, যেটা আমরা বাইরে থেকে বুঝতে পারিনি, সেটা কিন্তু আমাদেরকে এরা বলেওনি, এদের কিন্তু মানে যে হোটেলটা ছিল সেই হোটেলে কিন্তু কোনো রকম লিফটের ব্যবস্থা ছিল না। যার ফলে কী হয়, এদের হোটেলটা চারতলা হলেও লিফট না থাকার দরুন বয়স্ক মানুষদের কিন্তু এটাতে খুবই অসুবিধা হবে। এদের অন্তত রুমগুলো বুক করা উচিত। এদের কিন্তু যারা কাস্টমাররা বলছেন তাদেরকে কিন্তু এদের এগুলো আগেভাগেই জানিয়ে দেওয়া উচিত। তো যাই হোক, এই রকম খারাপ অভিজ্ঞতার জন্য আমি বলবো যে হোটেল জেসি প্যালেস নিয়ে অনেকেই অনেক রকম ইউটিউবে ভিডিও করে থাকেন, অনেক কিছু ভালো ভালো কথা বলে থাকেন।
আমি তাদের বলবো যে প্লিজ দাদা, আপনারা নিজেদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াবার জন্য বা প্রমোশন হোটেলের করার জন্য আপনারা এগুলো করবেন না। কারণ আমি যখন এই হোটেলটা বুক করেছিলাম, আমিও কিন্তু ইউটিউবের বিভিন্ন হোটেল দেখেই তবেই এই বুকটা করেছিলাম। তো বিভিন্ন ইউটিউবাররা এই হোটেল সম্বন্ধে ভালো রিভিউ দিয়েছিল, কিন্তু তারপরে গিয়ে যখন দেখলাম যে হোটেলের পরিবেশ অত্যন্তই নিম্নমানের এবং এখানকার যে সার্ভিস করা হয় সেটা খুব মানে একদমই খারাপ। কারণ এখানে সার্ভিস বলে কিছু নেই, উল্টে সার্ভিস করলে বকশিস বা এটা সেটা চাওয়া হয় পার ডে, যেটা কিনা তার মধ্যে ইনক্লুডেড থাকা উচিত, সেগুলো কিন্তু আমার খুবই খারাপ লেগেছে। তো আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো যে বন্ধুরা, আপনারা যদি দীঘাতে ঘুরতে যান তো অবশ্যই আপনারা কিন্তু সঠিক ভাবে হোটেলের সম্বন্ধে জেনে তবেই কিন্তু আপনারা সেখানে যাবেন। হয়তো সম্ভব নয় অনলাইনে বুক করে হোটেল করা, তবে আমি এইটুকুনি বলবো যে দীঘাতে পিক সিজন হোক বা নর্মাল সিজন যাই হোক না কেন, আপনারা কিন্তু দীঘাতে গেলে পরে একটু খুঁজলে কিন্তু আরামসেই বার্গেনিং করে পেয়ে যেতে পারেন। আর যদি আপনারা সেই রিস্ক না নিয়ে আগে থেকে বুক করে যেতে চান, তাহলে ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া হয় সেই ভিডিওগুলো কিন্তু সত্যতা ভালো করে যাচাই করে তবেই কিন্তু আপনারা এই বুকিংগুলো করবেন। তো আশা করি এই তথ্যগুলো হয়তো সম্পূর্ণরূপে আমি দিতে পারলাম। আর কিছু কিছু জিনিস ইনফরমেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর হয়তো আপনারা ভাবতে পারেন যে আমিও একজন ইউটিউবার ছোটোখাটো, তো আমি এই কথাগুলো হয়তো বলছি, কিন্তু না, অন্যান্য ইউটিউবারদেরকে আমি খারাপ করার জন্য সেটা বলছি না, কিন্তু আমি রিকোয়েস্ট করছি যে ভালো হোটেলের সন্ধান এবং যে সমস্ত খারাপ দিকগুলো আছে সেগুলো ইউটিউব থেকে যদি সবাইকে জানানো হয় তাহলে পরে কিন্তু আমরা অনেকটা গাইডেন্স পাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন।